ট্রেন যাত্রা এখন যমযাত্রার সমান হয়ে উঠেছে।
আগে আলাদা রেলের একটা বাজেট হতো, আমরা শুনতাম।
জিনিসগুলো সব গাফিলতি করেই এটা হচ্ছে।
সরকার বলছে বটে, কিন্তু তারা ভেতরে কি করছে সেটা তারাই জানে।
কাজের কাজ তো কিছু হচ্ছে না।
রেল তো নিরাপত্তার জন্য অনেক টাকা খরচা করছে, কিন্তু সেইভাবে নিরাপত্তা হচ্ছে না কেন?
এরা ইনকামের রাস্তাটা বেশি দেখে নিয়েছে, কিন্তু মানুষ কি করে বাঁচবে সেটা দেখছে না।
দেখনদারি থেকে আমরা মনে করি যে পাবলিক সেফটি অর্থাৎ জনগণের সেফটিটাই বেশি গুরুত্বপূর্ণ।
সাধারণ মানুষের রেল ছাড়া উপায় নেই, ওই আতঙ্ক নিয়েই চলতে হবে।
দেখনদারিই করছে, কেননা আমরা ফেসিলিটি কিছু পাচ্ছি না।
মানুষ আগে দেখবে তার নিরাপত্তাটা, শুধু দেখনদারি দেখালে হবে না।
একের পর এক ট্রেন দুর্ঘটনার সাক্ষী থাকছে গোটা দেশ, বাদ যায়নি এ রাজ্য। এহেন পরিস্থিতিতে যাত্রীদের কি পরিস্থিতি, অর্থাৎ রেল সুরক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তারা কি বলছেন এই বিষয় নিয়ে, আজ সেটাই তুলে ধরবো আপনাদের সামনে।
এই ব্রিটিশ আমলের যে রেলের ব্যবস্থা, ট্রেক সিস্টেম, সেই চলে আসছে। অস্থায়ী চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী নিয়োগ হচ্ছে তারা কতটা এক্সপার্ট আছে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ থেকেই যায়। আমরা যারা নিত্যযাত্রী বিশেষ করে, তাদের তো প্রতিনিয়তই শঙ্কিত হতে হচ্ছে। শিয়ালদা লালগোলা ডিভিশনে যে রেলে আমরা নিত্যযাত্রী, এখানেও দেখলাম যে একটা দুর্ঘটনা ঘটে গেল।
যাত্রীদের সুরক্ষা তো অনেক নেই বললেই হয়, কেননা এই পরপর এক মাস দু মাসের মধ্যে তিন তিনটে ট্রেন দুর্ঘটনা। এতে তো যাত্রীর নিরাপত্তার দিকে সে রেল মিনিস্টার, রেলের তরফ থেকে দেখা উচিত যে এটা কেন হচ্ছে। কারণ রেল তো নিরাপত্তার জন্য অনেক টাকা খরচা করছে, কিন্তু সেইভাবে নিরাপত্তা হচ্ছে না কেন, সেটা রেল মন্ত্রককে দেখা উচিত।
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে মোটেও নিরাপদ না। ইন্ডিয়া এখন চাঁদে পৌঁছে যাচ্ছে, যেখানে আমরা একটা ডেভেলপ নেশন আশা করছি, এখনও ডেভেলপিং কান্ট্রি রয়েছে। এখানে ট্র্যাকিং সিগন্যাল সিস্টেমটা এখনও উইক রয়েছে। এটাকে যথেষ্ট পরিমাণে একদম 100% বেস্ট ইমপ্রুভমেন্ট করতে হবে, তাহলে এটা সম্ভব এই দুর্ঘটনা এড়ানো।
রেল ছাড়া উপায় নেই, সাধারণ মানুষের রেল ছাড়া উপায় নেই, ওই আতঙ্ক নিয়েই চলতে হবে। এইটা হচ্ছে, আর তো কিছু ব্যাপার নেই, আর এছাড়াও কোনো উপায়ও নেই। সাধারণ মানুষের তো আর বিমানে যাওয়ার সময় সম্ভব না।
আগে সুরক্ষা কবচ যেটা সব ট্রেনে করা উচিত, মেল ট্রেন ক্ষেত্রে আর কি, লোকালে তো ওটা হবে না, মেল ট্রেনের ক্ষেত্রে সুরক্ষা কবচ প্রত্যেকটা ট্রেনেই করা উচিত।
একের পর এক মাসের মধ্যে কতগুলো হয়ে গেল না, এইগুলো কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, সেটাই তো আমরা বুঝতে পারছি না।
সরকার সরকারের কাজ করছে, কিন্তু নিরাপত্তার দিকটাও একটু ভাবা উচিত, নিরাপত্তাতেও একটু বেশি খরচা করা উচিত, তবে সাধারণ মানুষ আর একটু অভয় পায়।
আগে আলাদা রেলের একটা বাজেট হতো, আমরা শুনতাম, এবং সেটা আমরা টিভির সামনে বসে দেখতাম যে বাজেট পেশ হচ্ছে, আমরা কতগুলো ট্রেন পেলাম, কি সংস্কার হচ্ছে, কতগুলো নিয়োগ হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আলাদাভাবে এরকম কোনো আমরা বাজেট দেখতে পাই না। সরকার বলছে বটে, কিন্তু তারা ভেতরে কী করছে সেটা তারাই জানে। আমরা চাইবো বাজেটটা পাবলিকের সম্মুখে নিয়ে আসা হোক এবং সংস্কারটা তাড়াতাড়ি করা হোক, সংস্কার না করলে তো আমরা এই দুর্ঘটনার কবল থেকে রক্ষা পাবো না।
এটা রাজনৈতিক ব্যাপার যে রেলমন্ত্রী আছেন বলেন যে এই দুর্ঘটনাগুলো হয়ে যাচ্ছে বা হচ্ছে, তার জন্য যে রেলমন্ত্রী দায়ী সেটা কিন্তু নয়। মেন যে রেলের যে স্ট্রাকচার, রেলের যে পরিকাঠামোগুলো রয়েছে সেগুলোকে দেখা দরকার রয়েছে।
কিন্তু প্রধানমন্ত্রী বলছেন যে কংগ্রেসের থেকে 8 গুণ বেশি বাজেট করা হয়, বাজেটে রেলের জন্য টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, রেলের তো বাজেট টাকা দেওয়া হয়েছে, সেটা তো সবাই মানে জনগণ তো দেখতে পাচ্ছে বাজেট সেভাবে পেশ হয়েছে, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেও তো এরকম রেল বাজেটও কিছু টাকা দেওয়া হয়েছে, অনেক টাকা, তো সেটা তো দেওয়া হয়েছে, কিন্তু কাজের কাজ তো কিছু হচ্ছে না। যেটা কাজের দরকার, যেটা হলে যে মানুষ সুরক্ষা পাবে, এই অ্যাক্সিডেন্টগুলো হবে না পরবর্তীতে, বা মানুষ একটা, সেইগুলো তো নজর দেওয়া খুব একটা বোধহয় হচ্ছে না।
অ্যাকচুয়ালি রেল মন্ত্রী তো কাজ করবে না, তার নিচের স্তরে যারা আছে তারাই অ্যাকচুয়ালি কাজ করবে। অতএব রেল মন্ত্রককে দেখা উচিত তারা ঠিকমতো কাজ করছে কি না।
পলিটিক্যাল পার্টিরা এক অপোজিশনকে দোষারোপ করবে, অপোজিশনরা রুলিং পার্টিকে দোষারোপ করবে, এতে কোনো পার্মানেন্ট কোনো সলিউশন বেরোবে না। এর প্রকৃত সলিউশন করতে হবে, ফল্ট কোথায় আছে, সিগন্যালিং সিস্টেমটাকে একদম মানে মাথায় রাখতে হবে, টপ প্রায়োরিটি দিতে হবে, তাহলে একটা কিছু হবে। ট্রেন যাত্রা এখন যমযাত্রার সমান হয়ে উঠেছে।
রেল বাজেটের কী দেওয়া হয়েছে না হয়েছে সেটা বলা মুশকিল, কিন্তু মোদী সরকার যেটা করছে আমার মনে হয় খুব একটা সুবিধাজনক কাজ করছে না।
এখন ট্রেন যাত্রা যমযাত্রার সমান।
মানে বলছেন যে ট্রেন যাত্রা করা মানে জমের কাছে চলে যাওয়া।
অবশ্যই।
যেহেতু বেশি দেওয়া হয়েছে তার সুরক্ষাটা হওয়া উচিত, অর্থাৎ এটা কেন হচ্ছে না সেটাও রেল মন্ত্রকেরই দেখা উচিত। কেননা যেহেতু রেলের সুরক্ষার জন্য এত টাকা দেওয়া হচ্ছে, কেন সুরক্ষাটা সাধারণ যাত্রী পাচ্ছে না, সেদিকে মন্ত্রককে তার নিচু স্তরের যারা অফিসার আছে তাদের তরফদারি করা দরকার।
বন্দে ভারত এক্সপ্রেস সহ বিভিন্ন এক্সপ্রেস লঞ্চ করা হচ্ছে, সরকার কি তাহলে দেখনদারির ওপরে বেশি ভরসা দিচ্ছে সুরক্ষার থেকে?
হ্যাঁ, দেখনদারির প্রতি তো ভরসাটা বেশি দিচ্ছে, কিন্তু দেখনদারি তো ঠিক দেখছেটা কোথায়? দেখছে তো না, সে তো গাফিলতি করে চলছে না, জিনিসগুলো সব গাফিলতি করেই এটা হচ্ছে। এমনি আগে তো কোনো দিন শুনিনি যে এরকম হয়েছে, এত ঘটনা ঘটেছে। এখনটা হচ্ছে যত মানে এরা ইনকামের রাস্তাটা বেশি দেখে নিয়েছে, যে কারণে ইনকাম কি করে আসবে কিন্তু মানুষ কি করে বাঁচবে সেটা দেখছে না।
দেখনদারি থেকে আমরা মনে করি যে পাবলিক সেফটি অর্থাৎ জনগণের সেফটিটাই বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ আমরা ভারতবর্ষে বসবাস করি, এখানে জনসংখ্যা অনেক বেশি এবং পাবলিক ট্রান্সপোর্টেশনের উপর ভরসা না করে সরকারি ট্রান্সপোর্টেশনের উপর আমরা বেশি ভরসা করি। এবং সরকার যদি চায় তাহলে এই স্বল্প মূল্যে কিন্তু অনেক কিছু করতে পারে। প্রাইভেট সেক্টরেও যদি যায় তারা ভাড়া বাড়াবে এবং সেক্ষেত্রে জনগণের অর্থাৎ আমাদের ভারতবর্ষের অধিকাংশ মানুষই বিলো the poverty line বসবাস করে, তাদের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে তাদেরকে।
মনে হয় না এইসবগুলো করার থেকে আগে সুরক্ষার দিকে জোর দেওয়াই দরকার। দেখনদারি তো অবশ্যই হচ্ছে, কারণ মানুষ আগে দেখবে তার নিরাপত্তাটা, শুধু দেখনদারি দেখালে হবে না। সাধারণ যে ট্রেনগুলোই রয়েছে এগুলো যদি সুরক্ষার ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় অনেকটা ভালো হয়।
বন্দে ভারত বা এই সমস্ত হাই ফেসিলিটি যে সমস্ত ট্রেনগুলো আছে তাদের ভাড়া বিমানের সমতুল্যই। অতএব সেখানে যাত্রী নিরাপত্তা অবশ্যই প্রয়োজন, নাহলে আমরা কেন ট্রেনে যাব, আমরা তো প্লেনে যেতে পারি। সেক্ষেত্রে এদিকে রেলমন্ত্রকের দেখা উচিত।
দেখনদারিই করছে, কেননা আমরা ফেসিলিটি কিছু পাচ্ছি না, না ভালো খাবার দাবার, না শোয়ার জায়গা, না কোনো কিছু, কোনো কিছুই ফেসিলিটি আমরা পাই না।
সুরক্ষা তো সবার আগে, সুরক্ষা ছাড়া তো মানুষ যদি সুরক্ষিত নাই থাকে রেলে, তাহলে মানুষ কেন যাবে?
সুরক্ষা বলতে সেরকম তো আমি বুঝতে পারছি না কিছু, সুরক্ষা কিছুই বুঝতে পারছি না।
একের পর এক ট্রেন দুর্ঘটনার পর সাধারণ মানুষের বক্তব্য, এই রেল যাত্রা এখন যমযাত্রার সমান হয়েছে। তাদের বক্তব্য, সরকার যাত্রী নিরাপত্তার দিকে নজর দিচ্ছে না, নজর দিচ্ছে দেখনদারির উপর। এখন দেখার বিষয় সরকার কিভাবে এই নিরাপত্তার দিকে নজর দেয়, নিশ্চয়ই সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, শিয়ালদা।